আমি এলামে কাছে তোমার কাছে এলাম পাছে আমি সেই তো লল না হ্যালো হ্যালো সুন্দর মাইক দাদা ভালো সাউন্ড হ্যালো দুটো এক করে দেন এই যে আমি গানের শেষে বল ভোজের শেষে অম্বল আর বুড়ো বয়সে সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল না কি বলছেন কীর্তনের মজা খোলে ডালের মজা তলে মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে আর জামাই বাবুদের মজা পায় ছোট ছোট শালি পেলে নাকি মা তাই তো আমি ব্রহ্মচারী মানুষ কৌপিনপুরে গাছ তলাতে বসে আছি আর জানি না চিনি না শুনি না একটা সুন্দর রমণী মেয়ে ছেলে একটা মালা নিয়ে এসে বলছে আমার গলায় দেবে মালা তার মন হয়েছে বড় উতলা আমার কলমেতে মানা মন হয়েছে বড় ওরে কত seri ফুলবালা দেই আই আমার কাছের তোলা মালা পড়তে না ঘুরে আমি গাছের তলায় বসে আছি বটের তলায় তপস্যা করছি তুমি কে কোন দেশের বাড়ি সত্যি বটে চিনি না আমি চেনো না এবার চিনিয়ে সত্য দেশে প্রকাশ করি দেখো দেশ দেশে আমার বাড়ি বাড়ি আমি প্রকাশ করি আমি হলাম সেই দেশের নারী চেন কি না চেন না বুঝতে পারছো বুঝতে পেরেছ ও বাবা আপনারা যদি মিলন গীতি না শুনে বাড়ি চলে যান তাহলে আপনাদেরও দশ দিন ধরে মিলন হবে না বুঝতে পেরেছ আপনারা পালাই চেন আর আমরা বেকার খেতে মরবো না কে তাহলে শর্টকাটে ছেড়ে দেবো বুঝতে পেরেছ হ্যাঁ তাই বলছে আমার দেশ

নাই নিন্দা নাই শোক নাই তাপ নাই জ্বালা নাই যন্ত্রণা নাই ওই দেশে আমার নিজের মানুষ নাই তাইতে আমি এই দেশেতে আমি এলাম তাই তোমাকে দেখতে পেলাম তোমায় দেখে আমি আজ ভালোবাসিলাম তোমায় দেখে মাঝে ভালোবাসিলাম তাই মালায় আমার পরো

বলো কথা নারী আমাই খুলে শুনিতে মোর বাসো না নাগো নাগো বলছে এর আগে কাউকে মালা পরিয়েছো কি না আমাকে প্রথম দিতে এলে দেখো আমি তোমাকে প্রথম ভালোবেসেছি তুমি আমার জীবনে প্রথম প্রেম আমি জীবনে যারে বেসেছি ভালো তারে কি গো ভোলা যা ভালোবাসা বেশি দিনের নয় ওগো আজ সুন্দরী নারী গো কাল থাকিবে নাই তাই ওই কথা মা দিয়ে তুমি সহন মর বানি বলো দেখি বলো দেখি কি নাম শুনি কোনখানেতে তোমার নাম কি নামে হইল তুমি আমার কাছে বলো নারী আজকে খুলে ভালো আমার নাম ও আমি তোমার নাম জানি তুমি আমায় নাম জানো না নাম জানবে কি করে তুমি তো চোখ বসে আছো চোখ বন্ধ করে হ্যাঁ আমার নাম কি আমার পরিচয় আমার বাড়ি কোথায় গো গাছটি পিঠ আরে ফলটি পিছল, যাতে কুজো। তাতে হয় দে বহ তারি বুঝো বোঝোই আমার নাম এটা বোঝো বোঝয় আমার নামটা বোঝো ব্রহ্মচারী একবার তুমি বোঝো না ঘোরে বাবারে মেয়ে ছেলে সোজাসুজি কথা বলছেন বলবো না একটু এঁকে বেঁকে বাবারে মেয়ে ছিল আঠারো কলা জাই পাপুড়ি বলে খালা আমি নাম জিজ্ঞাসা করলাম বলছে গাছ পিচল ফল খুঁজো তাতে দেবতার পুজো মনে মনে একটু বোঝো তুমি একটু খোঁজো হ্যাঁ কি কলা গো কি গাছটা কি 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 বলেন দেখি নেই মেয়ে কলা দেখে চায় না মেয়ে ছেলে কেমন কলা মানে গাছ পিচল ফল খুঁজো কি গাছ কচু গাছ নাকি না মান গাছ না ধান গাছ তোমরা একটু সাহায্য করো আমি বুঝতে পারলাম এটা কলা গাছ নাকি তুমি কাঁচা কলা না পাকা কলা না একটু খানি পরে তুমি কোন কলা বলো দেখি না কোন কলা বল দেখি অবোলা আমার কাছে বলো না এ দেখো কলার একটা ভালো নাম আছে জানো সকালবেলায় কলা নাম করতে নাই তার জন্য সেই নামটা বলতে হয় রম্ ভা আমার নাম হচ্ছে রম ভা হ্যাঁ সকালবেলা তো সেই জন্য আমি সেই নামটা করলাম না তার জন্য আমি ঘুরিয়ে পেছি বললাম তা বোঝা গেল যে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ তা আবার ঘুরিয়ে বলছে তুমি কাঁচা কলা না পাকা কলা আরে বাবা আমি মনমন মনে করছি রে মাল ভেদ দাম কেন ভেদা আমি কাঁচা নয় এও দেখছি পাকা আমার উপর কাঁচা ভিতর পাকা আমার ওপর কাঁচা ভিতর পাকা নাম যে মধু মাখা ওই মরিটা একটা ধরে নে তো ওরে রাগ লে রাখা খেতেও লাগে মধু মাখা মনে বুঝে দেখো না অমা বুঝতে পেরেছো তোমরা উপরটা কাঁচা ভিতরটা পাকা কি কলা আমি অনুমানে বুঝতে পারি মালটা বোধাই আমি অনুমানে বুঝতে পারি মালটা বোধাই সিঙ্গাপুরি আমি হলাম ব্রহ্মচারী সিঙ্গাপুরির ধারণা ধারি এই হাটে বিকাবে না ব্রহ্মচারী এই হাটে বিকাবে সিঙ্গারপুরি কলা দেখবেন ওই দেবতাদের পুজোয় লাগে না মানুষে পুজোয় লাগে তাই তুমি হলো মানব জাতি তোমায় পূজাতে লাগিবে তার জন্য যেখানে স্বর্গধাম সেখান থেকে চলে এলাম তবে আমি তোমার গলে মালা পরাইব আমি তুমি ব্রহ্মচারী তোমার সহধর্মিনী হব কেন জানো কেন তুমি যোগী হলেই যোগিনী হব একসাথে সাধন করিব যোগী হলে যোগিনী হব একসাথে সাধন করিব ভগবান কে বিয়ে যাব ভগবান পেয়ে যাব মেনবে তোমার বাসনা ভনের মারা মাইয়া শুনে করে বলছে আমি যোগী মানুষ ব্রহ্মচারী মানুষ গাস তলায় বসে আছি তবে যে তুমি যোগী হলে আমি যোগিনী হব আমি তো সঙ্গে নেব না আমি 16 বছর মায়ের গর্ভে ছিলাম ওরে বলো আমি ব্যাসদেবের পুত্র সুখদেব নাম হইল পাগলি রে জীবনের নারী মুখ করব না রে হাই আমি জন্মগত মাদ্রি গর্ভ থেকে গাছ তলাতে যাই তবে শোনো মালা যখন দিতে এলে গো প্রাণের নারী বলো কি একটা কথা সত্যি করে আহা মরি মরি বলো তোমাকে কেউ পাঠিয়েছে নাকি তুমি নিজে হতে এলে এই মর্তে কেন মরতে এলে বলো কথা খুলে আগে বলো আমার কাছে তুমি মালাটি পরিবে তারপরে সব কথা তুমি আমার কাছে পাবে আমি অবশ্যই মালা নেব বেশ বেশ আমি নেব তবে আমি যেমন ভাবে বলবো কোন ভাবে ভাবে দেবে মালা ওগো নারী শোনো আমি বলছি কথা আজকে তুমি আমার কথা মন ভাবে পড়া পরিবে মালা বলো নাই আমায় সেই ভালাতে তোমায় আমি মালা দিতে চাই বলো তবে শোনো আমি যেমন ভাবে নেব কামরূপে নেব না মালা আমি কিভাবে নেব জানো কিভাবে তুমি মালা দাও জননী বলি কথায় আমি সোনো মহারাজকে তাবানি আমি বসবতো মার কোলে ডাকবো মা মা বলে বসবত মার কোলে বদনে চুম্বা দেব আমি গো বদনে চুম্বন দেব কি বললে তোমারই কোলেতে বসবো তোমারই কোলে বসবো মামা বলে ডাকবো কথা বলি আমায় কি কথা শোনালে মা বলে ডেকে তুমি জানো আমায় কিনে নিলে কেউ কোনো দিনে মা বলে মা বলে দেখো আমায় জীবন ধর্ম হয়ে যায় আমি হলাম স্বর্গবেশ আমার নামে রম্বা হলো এ জগতে মাঝেখানে জন তপস্যা করে ভালো দেবরাজেন্দ্র তপস্যা ভাঙাতে আমারে পাঠাই সুখদেবী মুনি তপস্যা ভাঙাতে তাই আমারে পাঠাই কিন্তু আমি তোমাকে মজাতে এসে ওই মা রাগ শুনে আমি যে নিজেই মরে গেলাম কবে হব তোমার মা তুমি হবে আমাই ছেলে যত্ন করে বসবে তুমি কবে আমাই কোলে তবে শোনাও আমি একটা কথা বলি এই মাত্র দরখাস্ত দিলে মা লোন তো পাবে না আগে সাংসেন হোক মায়া যে জানাই ছোলো জানা যেতে হতে তোমাই দেবো না মাগো ছিড়ে ছিঁড়ে খেজো এই অপবিত্র দেহ নিয়ে নেই আমি যাব না ভালো তবে শোনো আমি কথা দিচ্ছি এটা তো দাপর যুগ গত যুগে যাবো আমি চলে মা তুমিও যাবে হাই তোমার নামে হবে নারায়ণী মা শোনো আমার ঠাই তুমি চলে যাবে জানি আট বছর বয়সে তোমার স্বামী মারা যাবে শুনি আর এই বলিয়া যত্ন করে আমায় পাঠাইয়া দেয় আগত কলি যখন এবার আবির্ভূত হয় এবারে তো দেখো দেখো নারায়ণীর জন্ম হল ওরে নলিন পণ্ডিতের মেয়ে রূপে জন্ম হওয়া গেল সাত বৎসর অবস্থায় দেখো আমার বিয়ে হয় বৈকুণ্ঠ দাসের সঙ্গে কারবার জানা নাই কিছুদিন পরেই আমার স্বামী মারা গেল গৌরহরি এবার দেখো নদীয়াতে এলো গৌর হরি এবার নদিয়ায় এসে যায় শিবাশের আঙ্গিনাতে হরিনামকরাই দিনে শিবাশের ঘরে চলে গেল নারায়ণী শিবাশের ভাইজি জানি হল একদিন শান্তিপুর হাবো নদে ভেসে যা এলোই আমার সোনারে নদী রঙ এইবার যেতে যেতে নবদ্বীপ পরিত্যাগ করে পাটুয়ারে কাঞ্চনগর হেতে জানি কেশব ভারতেরই কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কে মন্ডনী করে ধীরে ধীরে চললেন তিনি শিবা গৌড় গৌরহরি গিয়ে দাঁড়িয়ে পড়িল আজ বৈষ্ণবের সেবা দিতে হবে শিবাস পণ্ডিতের কাছে গিয়ে বলিতে লাগিল যত যত ভক্তগণের সবাই প্রসাদে পাই অভাগিনী নারায় কোন প্রসাদে পেল নাই হরির কাছে গিয়ে দিল দর্শন তোমার মহা প্রসাদে তুমি দাও না এখন